এই যে কোথায় যাচ্ছি আমরা? আমরা রোজ চলে যাচ্ছি বেড়ু বেড়ু করতে, এখন আজকে যাচ্ছি খাতড়া। তো চলো খাতড়া থেকে ঘুরে আসি, আর খাতড়াতেও যদি পারি তো টুকিটাকি টুকিটাকি শেয়ার করার চেষ্টা করব। দেবজিৎ যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি, দেবা আর দেবী। চলো মোটরসাইকেলটা বার করবে, চলো।
তো দেখো আমার বর তো বাইক বার করে একদম রেডি, আর আমিও রেডি হয়ে গেছি। আর দেবজিৎ বাড়িতেই রয়েছে, ও কিন্তু একবার করে বলছে যাবো যাবো, বায়না করছে। আর চারিদিকটা দেখো বৃষ্টি হয়ে রাস্তাঘাট একদম কাদায় একাকার অবস্থা, তবে গাছপালাগুলো কিন্তু সবুজে সবুজ হয়ে গেছে। মানে সত্যি বর্ষাকালে কিন্তু গাছগুলো মানে এত সুন্দর দেখতে লাগে না, মানে পুরো পাতা একদম গাঢ় সবুজ হয়ে যায়, খুব ভালো লাগে কিন্তু দেখতে। তো যাই হোক চলো, আমি তো রেডি একদম বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর দেবজিৎ ওই যে দেখো জানলার থেকে উকি মারছে, কেননা ওরও কিন্তু যেতে ইচ্ছে করছে আমাদের সঙ্গে। তো চলো যাওয়া যাক।
মুকুটমণিপুরের রাস্তাটা একবার ভিড়টা দেখো, আমরা মুকুটমণিপুরের রাস্তাটা পার হয়ে এখন খাতড়া যাচ্ছি। তো গেট খোলা আছে, গেট দেখতে আসার ভিড় এইগুলো সব প্রচুর লোক হয়েছে দেখলাম। তো সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করতে মানে পারলাম না, অন করতে অনেকটা দেরি হয়ে গেল, আর তোমাদের দাদাভাই দাঁড়ালো না। তো যাই হোক যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই গাড়ি চলতে চলতে কি আর ক্যামেরা করা যায় বলো? আর খাতড়া এসে পৌঁছে গেছি, ফাইনালি খাতড়া এসে পৌঁছে গেছি। এবারে তোমাদের দাদাভাই যা কাজ আছে ও সারতে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে তো ফুচকার ঠেলা গাড়ি বসে, তো এখনও বসেনি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি তো সন্ধেবেলায় বসে। তো দেখা যাক কতক্ষণ থাকি দেখি, যদি সন্ধেবেলায় মানে অতক্ষণ তখন থাকি তাহলে ফুচকাটা খেয়ে পরেই যাবো। ফুচকা খাবো, খাতড়া মানে খাতড়া আসবো আর ফুচকা খাবো না, সেটা কি হয় কি বলো? আমাদের খাতড়ার এইখানে রয়েছে পেট্রোল পাম্প, এখান থেকে আমরা গাড়ির তেল ভরি, বুঝেছো? আমাদের শহর খাতড়া শহর। খাতড়ায় কি নেই, কি পাবে না, হীরার থেকে জিরা সব কিছুই। তো চলো এখন আর ফালতু বাজে বকবো না তোমাদের সঙ্গে বেশি।
তো দেখো আমাদের না এই ব্যাগের চেনটা ছিঁড়ে গিয়েছিল, তো ভাবলাম খাতড়া যখন এসেছি তো ব্যাগটা সাথে করে নিয়ে যাই, তো একেবারে ব্যাগের চেনটা লাগিয়ে নিলাম। তো এইটুকুনি ব্যাগের একটা চেন লাগাতে, মানে চেনটা ছিল ওই লকটা উপরে লাগাতে 30 টাকা পয়সা নিয়ে নিল জানো তো। কিন্তু ব্যাগটা কিন্তু একদম দারুণ মনে হয়ে গেল, একদম নতুনের মতো। তো চলো পরের ব্লগে আবার দেখা হবে।